আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ইংলিশের ওপর অর্থাৎ একদম শূন্য থেকে তোমরা যারা ইংলিশ শিখতে চাও তোমাদের জন্য মূলত যেই নয়টি লেসন সবচাইতে বেশি প্রয়োজনীয় সেই নয়টি লেসনের উপর আমি ক্লাস আপলোড করতে চেয়েছিলাম। এর মধ্যে অলরেডি দুইটা লেসন আমরা শিখে ফেলেছি। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে আমি শেখাবো লেসন থ্রি, যেহেতু লেসন ওয়ান এবং টু আমরা অলরেডি শিখে ফেলেছি। তো চলো আজকের নতুন লেসন শুরু করার আগে আমরা আগে লেসন ওয়ান এবং টুটা একবার ভালো করে দেখে আসি। তোমরা দেখতে পাচ্ছ যে লেসন ওয়ানে আমরা person and forms of person এগুলো আমরা শিখেছিলাম, অর্থাৎ এই যে এই চার্টটা কিন্তু কিভাবে শিখতে হবে সেটা আমি তোমাদেরকে হাতে কলমে দেখিয়েছিলাম। তো এবং এরপরে আমরা লেসন টুতে যেটা শিখেছিলাম সেটা হলো verb and tense of verb, যে ভার্ব কোনগুলো আর এই ভার্বের সাথে কিভাবে টেন্স শিখতে হয় সেগুলো আমি দেখিয়েছিলাম। তো এই দুইটা লেসন ওয়ান আর টু, এই দুইটা লেসন মিলিয়েই তৈরি হয়েছে লেসন থ্রি। অর্থাৎ তুমি যদি লেসন ওয়ান এবং টু শিখে না থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়, অর্থাৎ লেসন থ্রি তোমার জন্য নয়। লেসন থ্রি শিখতে হলে অবশ্যই ওয়ান এবং টু তোমাকে আগে শিখে আসতে হবে। তো লেসন ওয়ান এবং টু এর কোন দুইটা জিনিস আমাদের এখন লাগবে একটু আমি তোমাদেরকে দেখিয়ে নেই। হ্যাঁ, এখানে দেখো এই যে লেসন ওয়ানের এই যে এখানে খেয়াল করো যে এফ পি ওয়ান অর্থাৎ ফর্ম অফ পার্সন ওয়ান, এখানে আমরা মোট বারোটি পার্সন দেখিয়েছিলাম যে I, we, you, you, he, she, হ্যাঁ, they, it, Raju, Mina, the man, the teachers. দেখো এই বারোটি পার্সন কিন্তু এখন আমাদের প্রয়োজন হবে। অর্থাৎ এই পিওনগুলোকে আমরা যদি সংক্ষেপে ফর্ম অফ পার্সন ওয়ান না বলে শুধু পিওন বলি, যে পার্সনের ওয়ান এক নম্বর যে ফর্মগুলো রয়েছে, অর্থাৎ এখানে এই পিওনের বারোটি পার্সন আমাদের এখন প্রয়োজন হবে লেসন থ্রি এর জন্য। আর এই দিক থেকে আমাদের যেটা লাগবে টেন্সগুলো আমাদের প্রয়োজন হবে। ঠিক যেমন আমি তোমাদেরকে শিখিয়েছিলাম এই লেসনে, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, যে টু বির প্রেজেন্ট টেন্স কারা, যে টু বির প্রেজেন্ট হচ্ছে অ্যাম is R, two বির পাস্ট হলো ওয়াজ ওয়ার, আর টু বির ফিউচার will be. এভাবে করে টু have ভার্বের প্রেজেন্ট টেন্স হচ্ছে have has, past tense had, future tense হচ্ছে will have. এভাবে করে টু do ভার্বের present tense do does, past tense did, future tense will do. তার মানে হচ্ছে যে এখন এই যে tense to be present, to be past, to be future, এই টেন্সগুলো আমাদের এখন কি হবে, প্রয়োজন হবে। যেমন ধরো যে আমি তোমাদের বাড়ির কাজ দিয়েছিলাম যে টু বি প্রেজেন্ট আসলে কি, কারা, তো আমরা জানি টু বি প্রেজেন্ট হচ্ছে am is are, to be past কারা, to be future, to be to have present, to have past, to have future, to do present, to do past, to do future, action present. হ্যাঁ, এভাবে করে এই টেন্সগুলো বলা কিন্তু আমি তোমাদের শিখিয়েছিলাম, যেগুলো তোমাকে জানতে হবে। তো এই পিয়ন লেসন ওয়ানের পিয়ন বারোটা, আর এই টেন্সগুলোকে আমরা এখন আর লেসন থ্রিতে ব্যবহার করব। কিভাবে দেখো, লেসন থ্রির নাম হচ্ছে পার্সন সেটিং। তুমি একটু ভালো করে খেয়াল করো, পার্সন সেটিং। পার্সন সেটিং মানেটা কি, যে পার্সনকে তোমাকে ভার্বের সাথে সেট করতে হবে। একটু খেয়াল করো, এই যে যেমন এই যে তুমি চার্টটা দেখতে পাচ্ছ, এখানে বাম পাশে রয়েছে পিয়ন, অর্থাৎ ফর্ম অফ পার্সন ওয়ান, যেমন এই যে I, we, you, you, he, she, they, Raju, Mina, the man, the teachers. একটু খেয়াল করে দেখো যে এখানে রয়েছে পিয়ন, কিন্তু এই যে ফর্ম অফ পার্সন ওয়ানগুলো এখানে রয়েছে, ঠিক আছে। তো এইগুলোকে তোমাকে যেটা করতে হবে, এই যে টেন্স অফ ভার্ব আছে না, টেন্স অফ ভার্ব, যে টু বি প্রেজেন্ট কারা, am is are, to be past was were, to be future will be, to have present have has, to have past had, to have future will have. তোমাকে যেটা করতে হবে যে এই বারোটা পার্সনকে টেন্স অনুযায়ী এই যে am is are was are will be এই ভার্বগুলোর সাথে যোগ করতে হবে। যেমন ধরো আমি যদি যোগ করি যে পি ওয়ানের সাথে, এই যে পি ওয়ানের সাথে যোগ করব হচ্ছে টু বি প্রেজেন্ট, তাহলে টু বি প্রেজেন্ট আমরা জানি এম is আর, তাহলে এই বারোটা পার্সনের সাথে এম is আরের কোনটা কি হবে এইটা হচ্ছে তোমাকে জানতে হবে। একটু খেয়াল করো, এইটা তোমাকে জানতে হবে। তো আমি একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি যে এইগুলো হচ্ছে পিয়ন, আর পিয়নের সাথে যোগ করব টু বি প্রেজেন্ট অর্থাৎ এম is আরকে। তো আয়ের সাথে এম is আরের মধ্যে থেকে কি হবে, আমরা জানি আয়ের সাথে এম, ও এর সাথে আর, হ্যাঁ হি ইউ এর সাথেও আর, আবার ইউ এর সাথেও আর, হির সাথে ইজ, শির সাথে ইজ, দের সাথে আর, হ্যাঁ তারপরে রাজুর সাথে ইজ, মিনার সাথে is, the ম্যানের সাথে is, the টিচার্সের সাথে আর। তো এই যে কোন পার্সনের সাথে টেন্স অনুযায়ী কোন ভার্বটি হবে এইটা তোমাকে শিখে ফেলতে হবে হবে এখন। এটাকেই বলে পার্সন সেটিং, অর্থাৎ ভার্বের সাথে পার্সনের যেই যোগ করাটা এটাকেই পার্সন সেটিং বলে। এটা এখন তোমাকে শিখতে হবে। তো এখন এখানে টেন্স কিন্তু রয়েছে বারোটা, একটু খেয়াল করে দেখো বারোটা টেন্স রয়েছে। যেমন to be present, to be past, to be future, এখানে তিনটা। তাহলে পিয়ন, এই যে পিয়ন যোগ টু বি প্রেজেন্ট, পিয়ন যোগ টু বি পাস্ট, পিয়ন যোগ টু বি ফিউচার, এভাবে যোগ করতে হবে, ঠিক আছে। এভাবে করে আরও টু have দিয়ে তিনটা টেন্স রয়েছে, টু do এর তিনটা টেন্স রয়েছে, অ্যাকশনের আরও তিনটা, তার মানে এখানে মোট বারোটি টেন্স রয়েছে, মানে বারো রকমের ভার্ব রয়েছে টেন্স অনুযায়ী। খেয়াল করেছো যে টেন্স অনুযায়ী টেন্স অফ ভার্ব রয়েছে বারো রকমের। তো এই টেন্স অফ ভার্বগুলোকে পিয়নের সাথে এখন জোড়া লাগাতে হবে। তো এটাই হলো তোমার কাজ। এখন অনেকেই বলবে ভাইয়া কোনটার সাথে কি হয়, আমি তো এটাও পারি না। তো তুমি দেখো এটা কিন্তু তোমার একদম ক্লাস থ্রি ফোরে বা ফোর ফাইভে এটা শিখে আসার কথা ছিল। তারপরেও যদি তুমি না পারো, তোমাকে আমি আরও সহজ করে এখানে লিখে দিয়েছি, এটা আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এই যে হোম টাস্ক, ঠিক আছে। তো হোম টাস্কে আমাদের কি করতে হবে যে peon plus to be present, কি হবে যোগ করে বলতে হবে যে পি ওয়ান হচ্ছে I, we, you, you, he, she, they, Raju, Mina, the man, the teachers, R two be present হচ্ছে এম is আর। তাহলে এই যে পি ওয়ানের সাথে এম is আর যোগ করে যে যোগফলটা, এটা তোমাকে বলতে হবে। যেমন আমি বলি যে I am, we are, you are, you are, he, she is, they are, it is, Raju is, Mina is, the man is, the teachers are. এই কাজটা তোমাকে করতে হবে। তো প্রত্যেকটাই তোমাকে পারফর্ম করতে হবে। তবে মজার ব্যাপার হলো ইংলিশে ফ্লুয়েন্সি অর্জনের জন্য তোমাকে এই যে বারোটা পার্সনের সাথে ভার্বগুলোও যোগ করে বলতে হবে, এইটা বলবা হচ্ছে একদমই বলার চেষ্টা করবা খুব স্পিডে। যেমন আমি আমাকে যদি তুমি জিজ্ঞেস করো যে P one plus to be present কী হবে, তো আমি কিন্তু বলতে পারবো যে I am, we are, you are, you are, he, she is, they are, it is, Raju is, Mina is, the man is, the teachers are. দেখো আমি কিন্তু একদমই বলে ফেললাম। তুমি যদি আমাকে বলো যে পি ওয়ানের সাথে P one plus to have present কী হবে, আমি কিন্তু বলতে পারবো যে I have, we have, you have, you have, he has, she has, they have, it has, Raju is, Mina is, the man is, the teachers have. খেয়াল করেছো? এটা কিন্তু বলা যাচ্ছে। তো এইভাবে একদমে বলতে হবে। আর এইটা যারা পারো না তাদের জন্য এটা সহজ করে দেওয়া হয়েছে এখানে, যে আমি এটাও জানি না কোনটার সাথে কি হয়, তো তারা এইটা দেখে করবা। একটু খেয়াল করো, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো যে P one plus to be present. দেখো এই যে টু বি প্রেজেন্ট মানে তো আমরা জানি যে এম, is এবং আর। তো এই কোনটা কার সাথে হবে এইটার কোনো রুল নাই বা ফর্মুলা দিয়ে এটা তোমার শেখার প্রয়োজন নাই, তুমি এই বারোটা একদম মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? যে I am, we are, you are, you are, he, she is, they are, it is, Raju is, Mina is, the man is, the teachers are. খেয়াল করেছো? এভাবে তুমি একদম মুখস্থ করবে এবং এই বারোটি বাদে অন্যান্য পার্সনগুলোর ক্ষেত্রে তুমি এই একই পদ্ধতি ব্যবহার করবে। তারপর আমি তোমাকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে I am, we are, you are, you are, সবসময় প্রথম এই চারটা একদম মুখস্থ করে ফেলবে, কোনো রুল নাই, ঠিক আছে? আর এরপরে যেটা করবে, এই যে হির পরে এগুলো হচ্ছে সব থার্ড পার্সন, তো হির পরে হির থেকে শুরু করে এখানে যেগুলো আছে আর যেগুলো নাই, দুনিয়ায় যত পার্সন রয়েছে যদি একজন বোঝায়, একটা বোঝায়, সিঙ্গুলার বোঝায়, তাহলে ইজ দিবা। আর যদি সিঙ্গুলার না বুঝে প্লুরাল বোঝায় তখন তুমি আর দিবা। এজন্য খেয়াল করে যে হি সিঙ্গুলার, এই জন্য ইজ হয়েছে, শির সাথে ইজ হয়েছে, দের সাথে আর, ইটের সাথে ইজ, রাজুর সাথে একজন বোঝাচ্ছে is, Mina is, the man is, টিচার্সের সাথে কিন্তু আর, কারণ টিচার্স অনেক। খেয়াল করেছো? তার মানে তুমি সিঙ্গুলার প্লুরালের যে রুলটা এটা শুধু হির পর থেকে থার্ড পার্সনের ক্ষেত্রে হিসাব করবা, আর বাকি প্রথম চারটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? একজন বুঝাইলে ইজ, একের বেশি বুঝাইলে আর, সোজা কথা। এভাবে করে অনুরূপভাবে দেখো P one plus to be past, আমরা জানি টু বি পাস্ট হচ্ছে ওয়াজ এবং ওয়ার। তো কোনটার সাথে কী হবে এখানে করে দেওয়া আছে I was, we are, you are, you are, এই চারটা মুখস্থ করবে একদম প্রথমে। এরপরে যদি একজন বুঝায় তাহলে ওয়াজ, একের বেশি বুঝাইলে ওয়ার, শেষ। তবে তোমাকে কিন্তু রুল জানলে হবে না, এটা ফ্লুয়েন্ট হতে হবে যে I was, we are, you are, you are, he was, she was, they were, it was, এভাবে মুখস্থ থাকতে হবে যে Raju was, Mina was, the man was, the teachers were, fluent হতে হবে।
ঠিক আছে? এবার আসো P one plus to be future. To be future কোনটা? আমরা তো জানি টু বি ফিউচার হচ্ছে will be, তো will be তো আছেই একটা, তো এটা সবার সাথেই হবে। I will be, will be, will be, will be, he will be, she will be, they will be, it will be, এভাবে করে। তার মানে এখানে কিন্তু পার্সন সেটিংয়ের to be verb, to be present, P one plus to be present, to be past, to be future, এই তিনটি তুমি এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, ফুল স্ক্রিন করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমি একটু অপেক্ষা করছি, তুমি স্ক্রিনশট দাও। হ্যাঁ, আশা করি তুমি স্ক্রিনশট দিয়ে ফেলেছো। এভাবে করে টু হ্যাভের যে বারোটি, টু হ্যাভের যে P one plus to have present, to have past, to have future, এটাও তুমি স্ক্রিনশট দাও। এগুলো কিন্তু সেম। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথম চারটা মুখস্থ করবে, I have, we have, you have, you have, he has, she has, they have it, I have, we have, you have, you have, এই চারটা একদম মুখস্থ। এরপরে যদি একজন বুঝায় তাহলে হ্যাজ, যে কোনো পার্সনের ক্ষেত্রে একের বেশি বুঝাইলে হ্যাভ হবে। এভাবে করে টু have past একটাই, সেটা হচ্ছে হ্যাড, তাহলে যে কোনো পার্সনের সাথেই হবে এটা। টু have ফিউচারও একটাই verb, will have, will have, তো সেক্ষেত্রে যে কোনো পার্সনের সাথে will have হবে। তুমি এটা কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, ভিডিওটি ঠেকিয়ে স্ক্রিনশট দাও। এরপরে P one plus to do present রয়েছে, টু do প্রেজেন্টটাও তুমি স্ক্রিনশট দাও, তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রেও do, does, I do, we do, you do, you do, এই চারটা মুখস্থ করবে। আর এরপরের ক্ষেত্রে যদি একজন বোঝায় তাহলে এস বা ইএস যুক্ত হবে, যেমন ডাজ। আর যদি একের বেশি বোঝায় প্লুরাল হয় সেক্ষেত্রে মূল ভার্বটি বসাতে হবে। আর পাস্ট টু do পাস্টে যেহেতু একটাই ভার্ব সেটা হচ্ছে ডিড, সুতরাং ডিড সবার সাথেই হবে। এভাবে করে টু বি ফিউচার যেহেতু একটাই ভার্ব সেটা হলো will do, will do সবার সাথেই হবে। তো তুমি এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, হ্যাঁ এখনই নিয়ে নাও। আর এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে পি ওয়ান প্লাস অ্যাকশন প্রেজেন্টে। খেয়াল করো এই যে এই হচ্ছে বারোটি। তো অ্যাকশন প্রেজেন্টের ক্ষেত্রে যেহেতু অ্যাকশন ভার্ব অসংখ্য, অ্যাকশন ভার্বের তো শেষ নাই, তো এই কারণে আমরা শুধু গোটাকে উদাহরণ হিসেবে নিয়েছি। মনে রাখতে হবে যে অ্যাকশন প্রেজেন্ট আর টু do present এটা একই জিনিস। অ্যাকশন প্রেজেন্ট এবং টু do প্রেজেন্টের মধ্যে কোনো ডিফারেন্স নাই, একই ফর্মুলা বা রুল একই, to do past, to do future same জিনিস। তারপর আমি একটু বলে দিচ্ছি, দেখো পি ওয়ান প্লাস অ্যাকশন প্রেজেন্টের ক্ষেত্রে আমরা গো দিয়ে যদি ধরি যে I go, we go, you go, you go, ঠিক ডু এর মতো, কারণ ডু নিজেও একটা অ্যাকশন ভার্ব, সেটা তোমরা জানো যে I do, we do, you do, you do, তাহলে I go, we go, you go, you go. এখানে যদি প্লে ব্যবহার করতাম তাহলে কিন্তু I play, we play, you play, you play এটা বলা যেত। এবার আসো হি থেকে থার্ড পার্সনের ক্ষেত্রে যদি একজন বোঝায় তাহলে এস বাই এস, আর একের বেশি বোঝালে মূল ভার্বটি ব্যবহার করতে হবে। অ্যাকশন পাস্টের ক্ষেত্রে গোর পাস্ট যেহেতু ওয়েন্ট, সুতরাং সবার সাথে ওয়েন্টই হবে। এভাবে করে অ্যাকশন ফিউচার যেহেতু will go, এখানে ডু হলে will do, play হলে will play, তো এক্ষেত্রেও সবার সাথে একই রকম হবে। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া মডেলের মডেলের কি কোনো পার্সন সেটিং নেই? হ্যাঁ, মডেলেরও অবশ্যই পার্সন সেটিং রয়েছে। সেই মডেলের পার্সন সেটিংটা হলো কেমন, যে P one plus modal any, অর্থাৎ এই বারোটি পার্সনের সাথে যে কোনো মডেলই তুমি কি করতে পারবে, বসাতে পারবে, কোনো পরিবর্তন করতে হবে না। এই জন্য মডেলগুলো আমরা আসলে বিস্তারিত করে দেইনি যে তুমি যে কোনো মডেল বসাতে পারো, তবে দু একটি ব্যতিক্রম রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। যেমন তুমি, আমি এখনই বলে দিচ্ছি, হ্যাঁ, যেমন হচ্ছে নিড। এই নিড যদিও এটা একটা মডাল ভার্ব, বাট তুমি এটাকে অ্যাকশন ভার্ব ধরে অ্যাকশন ভার্ব ধরেও কিন্তু তুমি এটাকে পার্সন সেটিং করতে পারো। তো অনুরূপভাবে নিডের সাথে আরও রয়েছে ডেয়ার। ডেয়ার যদিও হচ্ছে একটা মডাল ভার্ব, বাট তুমি এটাকে অ্যাকশন ভার্ব ধরেও করতে পারবে। এবং ইউজ টু, হ্যাঁ ইউজ টু যেটা ইউজড টু, এটাকেও তুমি অ্যাকশন পাস্ট ধরে করতে পারবা। অর্থাৎ নিড, ডেয়ার এবং ইউজ টু, এই তিনটা ভার্বকে তুমি মডাল বাদে, মানে মডাল হিসেবে করতে পারবা, আবার মডাল বাদ দিয়ে তুমি অ্যাকশন ভার্ব ধরে এই যে পি ওয়ান প্লাস অ্যাকশনের যে পার্সন সেটিং, এই অনুযায়ী তুমি এগুলো করতে পারবে। তো এটা ছিল পার্সন সেটিংয়ের প্রথম পার্ট। আর পার্সন সেটিংয়ের দ্বিতীয় পার্টটা হচ্ছে, এটা খুবই সহজ, সেটা হলো, এটা আসলে পড়া পড়তে সহজ কিন্তু প্র্যাকটিস করাটা অনেক কঠিন। সেটা কি যে তোমাকে টেন্স অফ ভার্বটা এবার আগে বলতে হবে, পি ওয়ানটা পরে। অর্থাৎ এই যে তুমি পার্সন সেটিংগুলো শিখলে, এগুলো ছিল সোজাসুজি যে I am, we are, we are, you are, he, she is, they are, it is. But person setting vice versa, যেটা উল্টো দিকে যেটা করতে হবে সেটা হলো যে am, am I, are we, are you, are you, অর্থাৎ এম is আরকে তোমার এম is আর, এটা হলো কি করতে হবে এম is আর, অর্থাৎ যে কোনো যে ভার্বগুলো রয়েছে সেগুলোকে হচ্ছে পার্সনের আগে দিয়ে বলতে হবে। যেমন am I, are we, are you, are you, is he, is she, are they, is it, is Raju, is Mina, is the man, are the teachers. বুঝতে পেরেছো? তো যে কোনো, এই যে তুমি বারোটা পার্সন সেটিং শিখলে, টু বি দিয়ে এই তিনটা, এরপরে টু have দিয়ে এই তিনটা, টু do দিয়ে এই তিনটা এবং অ্যাকশন দিয়ে এই চারটা, এই প্রত্যেকটা পার্সন সেটিং তুমি আবার উল্টো দিকে করবে, ঠিক আছে? কেন উল্টো দিকে করবে সেটা আমরা পরবর্তীতে গিয়ে বুঝবো। আমি তারপরে একটু বলে দিচ্ছি, মনে রাখবে পৃথিবীতে যত প্রশ্নবোধক বাক্য তৈরি হয় সেক্ষেত্রে যেটা হয় যে এই ভার্বগুলো মূলত এই সাবজেক্টের আগে, পার্সনের আগে দিতে হয়। এই জন্য আমরা এখন থেকেই এই ফ্লুয়েন্সি প্র্যাকটিসগুলো করতে থাকবো। অর্থাৎ তুমি বারোটা পার্সন সেটিং শেষ করে প্রত্যেকটা পার্সন সেটিং আবার উল্টো দিকেও একদমে বলার চেষ্টা করবে। তো এটাই হচ্ছে পার্সন সেটিং ভাইস ভার্সা। অর্থাৎ লেসন তিনটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে পার্সন সেটিংস আর পার্সন সেটিং ভাইস ভার্সা, অর্থাৎ বারোটা পার্সন সেটিং সোজা দিকে আর বারোটা পার্সন সেটিং উল্টো দিকে। তো এটাই ছিল তোমার কাজ। আর পরবর্তীতে আমরা লেসন ফোর নিয়ে আবার হাজির হব আগামীকালকে। আর আমি আসলে খুবই অসুস্থ, যার কারণে ভিডিও রেকর্ড করা আমার জন্য খুব কঠিন হচ্ছে। এই জন্য আমি যেই লেকচার শিট দিয়ে আমার স্টুডেন্টসদের পড়াই সেটাই শুধু আমি স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি ধারাবাহিকতা ঠিক রাখার জন্য, কারণ তোমরা আমাকে অনেকেই বলো যে ভাইয়া নিয়মিত ভিডিও আপলোড দেন। তো আমি অসুস্থ, প্রচুর জ্বর ঠান্ডা, তো এগুলো নিয়েও আমি আসলে ভিডিওটা জাস্ট বানিয়ে দিচ্ছি, তো এই জন্য ভিডিও কোয়ালিটি হয়তো এত ভালো হবে না, তবে তুমি এগুলো যদি শিখো, আমার কথা যদি বুঝতে পারো, তোমার এটা মা কাজে দিবে বলে আমি আশা করি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আবার পরিশেষে আবারও বলছি, মনে রেখো যে এটা কিন্তু লেসন থ্রি শুধু শুধু একা একা পড়া যাবে না, লেসন ওয়ান টু পারলেই তুমি লেসন থ্রি পারবে, আর বেসিকের নয়টা লেসন একসাথে ফাংশন করবে। এই জন্য ভেঙে তুমি একটা লেসন শিখলে এটা কিন্তু হবে না, এটা একটা নয়টা লেসনের একটা ফ্রি কোর্স আকারে আমি তোমাকে এই চ্যানেলে দিয়ে দিব। আর তুমি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের এই চ্যানেলটি তুমি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে করে ওরা কোনো কোর্স না করে নিজে নিজে ঘরে বসে শুধু ভিডিও দেখে ইংলিশ শিখতে পারে।